সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অর্থাৎ পে স্কেল প্রণয়নের প্রক্রিয়াটি এখন প্রশাসনের উচ্চ ও নিম্ন স্তরের মধ্যে ক্ষমতার লড়াইয়ে পরিণত হয়েছে। কর্মচারীদের ন্যায্য বেতনের দাবি একদিকে, আর অন্যদিকে সচিব ও উচ্চপদস্থ কর্মকর্তাদের আর্থিক ক্ষমতা ও কর্তৃত্ব ধরে রাখার কৌশল, এই দুইয়ের টানাপোড়েনে পে স্কেল প্রণয়ন প্রক্রিয়াটি আমলাতান্ত্রিক জটিলতায় ভুগছে। কর্মচারীদের মূল দাবি ছিল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত 1:4 করা এবং গ্রেড সংখ্যা 20 থেকে কমিয়ে 12টিতে নামিয়ে আনা। তবে সচিব ও অতিরিক্ত সচিব পর্যায়ের কর্মকর্তারা এই পরিবর্তনে তীব্র আপত্তি জানিয়ে বিদ্যমান 1:10 অনুপাত ধরে রাখতে বা সামান্য কমিয়ে 1:8 অনুপাত বহাল রাখার পক্ষে অনড়। তাদের যুক্তি, বেতনের বিপুল ব্যবধানই তাদের পেশাগত মর্যাদা ও কর্তৃত্বের মূল ভিত্তি। সচিবদের অনীহা, ক্ষমতা ধরে রাখার কৌশল। অভ্যন্তরীণ সূত্রমতে উচ্চপদস্থ কর্মকর্তারা মনে করছেন, 1:4 অনুপাত বাস্তবায়িত হলে গ্রেড 1 কর্মকর্তার সঙ্গে গ্রেড 20 কর্মচারীর বেতনের ব্যবধান অনেক কমে যাবে, যা প্রশাসনের উচ্চস্তরের প্রতিপত্তি খর্ব করবে। 1:10 অনুপাত বহাল থাকলে সর্বোচ্চ গ্রেডের বেতন সবচেয়ে বেশি হারে বাড়বে, যা কর্মকর্তাদের আর্থিক সুবিধা বহুগুণ বাড়িয়ে দেবে। তারা পার্শ্ববর্তী দেশগুলির 1:8 থেকে 1:10 অনুপাতের নজির দেখিয়ে কর্মচারীদের দাবির গ্রহণযোগ্যতা কমাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। কর্মচারীদের ক্ষোভ, আমলাদের জন্য উপহার। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন তীব্র ক্ষোভ প্রকাশ করে বলছে, সরকার জনগণের অর্থ ব্যয় করে একটি ন্যায্য কাঠামো তৈরির পরিবর্তে আমলাদের সন্তুষ্ট করে কর্তৃত্ববাদী প্রশাসনের ভিত্তি মজবুত করতে চাইছে। তাদের অভিযোগ, অনলাইন জরিপে কর্মচারীরা 1:4 বা 1:5-এর পক্ষে বিপুল ভোট দিলেও সেই মতামতকে গুরুত্ব না দিয়ে বৈষম্যযুক্ত 1:8 বা 1:10 অনুপাতের কাঠামো বাস্তবায়িত হলে তা চরম হতাশা ও বঞ্চনার কারণ হবে। বিশেষ।